Hello friend, welcome to Rishi Rudra Anu channel. Mushroom আজকাল বাজারে খুব সহজলভ্য একটা আইটেম হয়ে গেছে। প্রতিদিনের সবজির থেকে একটু অন্যরকম স্বাদ বদল করতে আমরা মাশরুম খেতে পছন্দ করি, কিন্তু অনেকেই আমরা জানি না যে এই মাশরুম কিভাবে সঠিক পদ্ধতিতে পরিষ্কার করতে হয় আর কাটতে হয়। যদিও বা খুব সহজ, তো চলুন আজকে আমরা দেখে নিই মাশরুম কাটার সঠিক পদ্ধতি। এখানে আমার কাছে এক প্যাকেট মাশরুম আছে। এই মাশরুমটি খুবই ইজিলি পাওয়া যায় বাজারে। এর নাম হলো বাটন মাশরুম। এই রকম দেখতে প্যাকেটে কিনতে পাওয়া যায়, তবে মাশরুমের গায়ে খুবই নোংরা লেগে থাকে, কালো কালো নোংরা লেগে থাকে। তো ওই নোংরাগুলিকে ধোয়ার জন্য মাশরুমকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। প্রথমে 2 থেকে 3 বার নর্মাল কলের জলেই ধুয়ে নিতে হবে। দেখুন, আমি মাশরুমগুলিকে একটা বড় বোলে কলের জলে ধুয়ে নিচ্ছি। অনেকেই প্যাকেট মাশরুম না কিনে লুজ মাশরুম কেনেন, সেক্ষেত্রে আপনারা টিস্যু পেপারে জড়িয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, অনেক দিন থাকবে, কিন্তু বাইরে রাখতে যাবেন না, নষ্ট হয়ে যাবে। দেখুন, এইভাবে মাশরুমগুলিকে হাত দিয়ে ঘষে ঘষে ধুলে খুব সহজেই নোংরাগুলো উঠে যায়। ধুয়ে নেওয়ার পর কখনোই স্টোর করে রাখবেন না, ধুয়ে নিয়েই ওই দিনই রান্না করে নিতে হবে। একটা মাশরুমে কিন্তু দুটো অংশ থাকে, একটা হলো ডাঁটি আর একটা হলো মাথা। কোনো কোনো রান্নাতে ডাঁটি সমেত রান্না হয় বা কোনো কোনো রান্নাতে ডাঁটি ছাড়াই রান্না করতে পারে। তবে কখনোই মাশরুমের গায়ে খোসা ছাড়াতে যাবেন না। বাটন মাশরুমের খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। দেখুন, এইভাবে আলতো করে টানলেই মাশরুমের ডাঁটিটি খুলে যাচ্ছে। এবার আপনি একটা মাশরুমকে দুটো স্লাইস করে নিতে পারেন, আবার 4 ভাগে ভাগও করে কাটতে পারেন আপনাদের রান্নার প্রয়োজন অনুযায়ী। দেখুন, আমি মাশরুমগুলোকে কেটে ফেলেছি। এইভাবে আপনারা খুব সহজেই মাশরুমকে ধুয়ে এবং কাটতে পারবেন। মাশরুমকে কাটার পর অবশ্যই হলুদ জলে একটু ফেলে রাখবেন। হলুদের গুণ তো আপনারা সবাই জানেন, যদি কোনো নোংরা বা জার্ম থেকে থাকে তা চলে যাবে, আর পেটেরও কোনো সমস্যা হবে না। আমি মাশরুমগুলোকে দু ভাগে ভাগ করেছি, আবার 4 ভাগেও ভাগ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের রান্নার রেসিপি অনুযায়ী মাশরুমগুলোকে কেটে ফেলবেন।
তো বন্ধুরা, আমি আপনাদের আজ মাশরুম কাটা ও মাশরুম পরিষ্কার করার পদ্ধতি দেখালাম। এই ভিডিওটি এখানেই শেষ করলাম। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।